আজকের রেসিপি ভেজ পকোড়া, ঠিক যেরকমটা বিয়ে বাড়িতে গরম গরম কফির সাথে সার্ভ করে। নিয়েছি একটা কাঁচা আলু, এটাকে এরকম মোটা মোটা করে গ্রেট করে নেব। বেশ খানিকটা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখবেন যেন এক্সট্রা জল না থাকে। দিচ্ছি একটু পালং শাক, একটু বাঁধাকপি, অল্প ফুলকপি, বিনস, গাজর, অল্প একটু ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর দেব একটু পেঁয়াজ কলি, একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা, দিলাম এক চা চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাতের সাহায্যে একটু চেপে চেপে মিক্স করে নেবেন। এরপর দিচ্ছি হাফ কাপ বেসন, চার টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দেব ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এক চামচ চিনি দিলাম আর দিচ্ছি একটু জোয়ান। আবার ওই সব উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে। সবজিতে অনেকটা জল আছে, তাই এখানে আলাদা করে জলের ব্যবহার করছি না, তবে আপনাদের প্রয়োজন হলে অল্প একটু জল দিতে পারেন। দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর হাফ চা চামচ লেবুর রস। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে আরও একবার মিক্স করে নেব। অন্যদিকে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এবার এক এক করে পকোড়াগুলোকে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একদিকটা লাল হয়ে আসবে খুব সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল বিয়েবাড়ির মতো ভেজ পকোড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.